ওয়াও, এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে পরপর দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। সেই সাথে প্রথম বাংলাদেশি অধিনায়ক হিসেবে পরপর দুই ইনিংসে জোড়া সেঞ্চুরির রেকর্ড গড়লেন নাজমুল হোসেন শান্ত। আর দ্বিতীয় ইনিংসে নাজমুল শান্তর একশো পঁচিশ রানের অপরাজিত ইনিংসের উপর ভর করে শ্রীলঙ্কাকে দুইশো ছিয়ানব্বই রানের টার্গেট ছুড়ে দেয় টাইগাররা। দর্শক, প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে টাইগার টপ অর্ডাররা ব্যর্থ হলেও মুশফিকুর রহিমকে নিয়ে নাজমুল হোসেন শান্ত রেকর্ড পার্টনারশিপের পাশাপাশি একশো আটচল্লিশ রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন নাজমুল হোসেন শান্ত, যার ফলে প্রথম ইনিংসে টাইগাররা চারশো পঁচানব্বই রানের বিশাল রান সংগ্রহ করে। এরপর দ্বিতীয় ইনিংসে আবারও টাইগার টপ অর্ডাররা ব্যর্থ হলে দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন নাজমুল হোসেন শান্ত। আবারও মুশফিকুর রহিমকে নিয়ে দুর্দান্ত পার্টনারশিপের পাশাপাশি দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি তুলে নিয়েছেন টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। আর পরপর দুই ইনিংসে জোড়া সেঞ্চুরি করে রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসছেন নাজমুল হোসেন শান্ত। আজ শ্রীলঙ্কার বিপক্ষে পঞ্চম দিনে শেষ পর্যন্ত একশো পঁচিশ রানে অপরাজিত থেকে ইনিংস ঘোষণা করেন নাজমুল হোসেন শান্ত, যার ফলে শ্রীলঙ্কাকে দুইশো ছিয়ানব্বই রানের বিশাল টার্গেট ছুড়ে দেয় টাইগাররা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, পরপর দুই ইনিংসে নাজমুল হোসেন শান্তর এমন জোড়া সেঞ্চুরিতে আপনাদের মতামতকে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।